তুই কি ভাবিস?
তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যে লোকাল হিরোর ভিডিওগুলো দেখতে পেলেন, বর্তমানে কিন্তু লোকাল হিরোর এই যে কালারগুলো রয়েছে এগুলো কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে এবং কি ভবিষ্যতে কিন্তু এই কালার এডিটিংগুলো ট্রেন্ডিংয়ে কিন্তু থাকবে। তো আপনি চাইলে আপনার যে কোনো নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের কালার এডিট কিন্তু আপনি করতে পারবেন। তো এই টাইপের ভিডিওগুলো এডিট করার জন্য আপনার মোবাইলে দুইটা অ্যাপের প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন এখানে এই দুইটা অ্যাপ রয়েছে। আপনার এই দুইটা অ্যাপ গুগল প্লে স্টোর থেকে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। যদি কোনো রকম অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো দুইটা অ্যাপের কথা শুনে ঘাবড়ানোর দরকার নেই, আপনারা কিন্তু খুব সহজে কিন্তু এডিট কিন্তু করতে পারবেন। তো আপনি কী করবেন, প্রথমে চলে আসবেন আপনি এই টাইপের ভিডিওগুলো এডিট করার জন্য capcut অ্যাপ রয়েছে, আপনি কী করবেন এইখানে চলে আসবেন। তো capcut চলে আসার পর আপনি কী করবেন, এইখান থেকে দেখতে পাবেন নিউ প্রজেক্ট রয়েছে, আপনি নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ভিডিওগুলো চলে আসবে। তো এখন আপনি কী করবেন, এখান থেকে আপনার যে ভিডিওটি নর্মাল রয়েছে আপনি কী করবেন, এখান থেকে ওই ভিডিওটি খুঁজে বের করে আপনি ভিডিওর উপরে একটি ক্লিক করবেন। ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড অপশন রয়েছে, আপনি কী করবেন অ্যাডে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ভিডিওটি এমন একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো এই ভিডিওটি এমন চলে আসলে হবে না, আপনাকে কিন্তু এই ভিডিওটি ওই টাইপের ভিডিওগুলি এডিট করার জন্য কিন্তু সবার আগে কিন্তু ডিএসএলআর এর মতো কিন্তু ভিডিওটি তৈরি করতে হবে। তার জন্য আপনি কী করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ওভারলে নামে একটি অপশন থাকবে, এখানে আপনি এই ওভারলেতে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে অ্যাড ওভারলে আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি নিয়েছিলেন আপনাকে কী করতে হবে, ঠিক ওই ভিডিওটি আবার কিন্তু এখান থেকে ক্লিক করে সিলেক্ট করতে হবে। এবং আপনি এখান থেকে আবারও দেখতে পাবেন এই যে অ্যাড অপশন রয়েছে, এখানে আপনি আবারও অ্যাডে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করলে কিন্তু আপনার একই ভিডিও কিন্তু এখানে দুইবার চলে আসবে। তো একই ভিডিও দুইবার নিয়ে আসার পর আপনি এখান থেকে এই ভিডিওটি আগেরটা সমান এখান থেকে জুম করে দিবেন এবং এইখান থেকে আপনি দেখতে পাবেন নিচে অনেকগুলো অপশন কিন্তু এখানে থাকবে। তো আপনি কি করবেন, এই অপশনগুলোকে এইভাবে টানবেন। টানার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে রিমুভ বিজি নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অটো রিমুভাল রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। অটো রিমুভালে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি বেশ কিছুক্ষণ লোড নেবে এই ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে গেছে। আপনার এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেলে আপনি এখানে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, এখান থেকে আপনি ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে একদম ভিডিও শুরুতে আপনি চলে আসবেন। তো ভিডিও শুরুতে চলে আসার পর এই ভিডিওটি ডিএসএলআর এর মধ্যে করার জন্য আমাদের একটি ইফেক্টের প্রয়োজন হবে। তার জন্য আপনি এইগুলোকে আবার এইভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ভিডিও ইফেক্ট রয়েছে, আপনি এখানে আবার ট্যাপ করবেন। তো এই জায়গায় ট্যাপ করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো অবশ্যই মনে রাখবেন এইখানে যেন আপনার ইন্টারনেট থাকে আপনার মোবাইলে, তা নাহলে কিন্তু আপনি এই অপশনগুলো পাবেন না। তো এখানে চলে আসার পর আপনি এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে লেন্স নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অনেকগুলি ইফেক্ট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তার মধ্যে থেকে আপনাকে খুঁজে বের করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে এই যে ব্লার নামে একটি ইফেক্ট থাকবে, আপনি এই অপশনটি এখান থেকে খুঁজে বের করে এর ভিতরে একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট রয়েছে, আপনি অ্যাডজাস্টে একটি ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি এই ভিডিওটি আপনার আপনার ভিডিও অনুযায়ী কিন্তু এই ইফেক্টটি কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে ইফেক্টটি দিয়ে দিলাম, আপনি এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী বিশ তিরিশ চল্লিশ যতটুকু লাগে আপনি এখান থেকে দিয়ে দিবেন। এবং এইখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এই ইফেক্টটি আপনি এখান থেকে একদম ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনি এখান থেকে করে দিবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার আবার ব্যাক অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন, আবার এখান থেকে ব্যাক করে ভিডিওর শুরুতে আপনি চলে আসবেন। তো এখান থেকে ভিডিও শুরুতে চলে আসার পর আমরা কি করবো, এই ভিডিওটা একদম একটু এইচডি করে নেব, মানে ফোর কে টাইপের করে নেব। আপনি অবশ্যই খেয়াল করে দেখতে পাবেন লোকাল হিরোর ভিডিওগুলো কিন্তু একদম ফুল এইচডি কিন্তু হয়। তো আপনার ভিডিওটা কিন্তু ফুল এইচডি করতে হবে, তার জন্য আপনি এগুলোকে এইভাবে টানবেন। অপশনগুলো টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে অ্যাডজাস্ট রয়েছে, আপনি এখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্রাইটনেস রয়েছে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এইটা এখান থেকে হালকা বাড়িয়ে দশ থেকে পনেরো করে দিবেন। এবং এইখান থেকে আপনি দেখতে পাবেন কন্ট্রাস্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করে এইটা এখান থেকে বাড়িয়ে আপনি বিশ থেকে আপনি পঁচিশ করে দিবেন। তারপর আপনি এগুলোকে আবার এভাবে টানবেন এবং এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে শার্পিন নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন, এইটা এখান থেকে বাড়িয়ে আপনি পঞ্চাশ থেকে ষাট করে দিবেন। এবং আপনি এখান থেকে তো এইগুলো আপনি এখান থেকে করে নেওয়ার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, এখানে আপনি এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই ভিডিওটি এইভাবে টেনে একদম শেষে চলে আসবেন। শেষে আসার পর এখান থেকে একটি ওয়াটারমার্ক দেখতে পাবেন, এখানে ক্লিক করে ওয়াটারমার্কটি এখান থেকে ডিলিট করবেন। তো এখান থেকে ডিলিট করে দেওয়ার পর আমাদের ক্যাপকাটের কাজ শেষ। এখন কিন্তু আমাদের আরও একটি অ্যাপ রয়েছে, সেখানে কিন্তু চলে যেতে হবে। আমি কিন্তু ভিডিও শুরুতে বলেছিলাম দুইটা অ্যাপ কিন্তু লাগবে। তো আপনি কী করবেন, ওই অ্যাপে যাওয়ার জন্য এখান থেকে ভিডিওটি সবার আগে এখান থেকে এক্সপোর্ট রয়েছে, এক্সপোর্টে ক্লিক করে এই ভিডিওটা আপনি এখান থেকে এক্সপোর্ট করে নেবেন। তো ভিডিওটা আপনি এখান থেকে এক্সপোর্ট করে নেওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখন আপনি চলে আসবেন, দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডি লুট রয়েছে, আপনি কী করবেন এখান থেকে থ্রি ডি লুট আপনি এখানে আপনি চলে আসবেন, সরি থ্রি ডি লুট টু আপনি কী করবেন এখানে চলে আসবেন। অ্যাপটি আপনি অবশ্যই প্লে স্টোরে পেয়ে যাবেন, সেইখানে লিখলে কিন্তু আপনি অ্যাপটি এখান থেকে ডাউনলোড কিন্তু করতে পারবেন। তো এই অ্যাপে চলে আসার পর আপনি ভিডিও এডিট করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও সেকশন রয়েছে একটি, আপনি এখানে ক্লিক করবেন। তো ভিডিও সেকশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার কিন্তু সমস্ত ভিডিও চলে আসবে। তো কিছুক্ষণ আগে আপনি যে ভিডিওটি capcut থেকে ডাউনলোড করেছিলেন আপনি ওই ভিডিওর উপরে ক্লিক করবেন। ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভিডিওটি চলে আসবে। তো ভিডিওটি চলে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে বক্সের মতো একটি আইকন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার সামনে এরকম অনেকগুলো অপশন কিন্তু এখানে চলে আসবে। তো এই অপশনগুলো আপনি এইভাবে টানবেন, টানার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে টপ টু ফাইভ নামে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছু লোড নিয়ে কিন্তু এরকম অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। তো বক্সে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে।
আপনি এইগুলোকে এইভাবে টানবেন। তো যখনই আপনি এইগুলোকে এইভাবে টানবেন, আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন এখানে রয়েছে, এইখানে আপনি দেখতে পাবেন টপ টু ফাইভ নামে। তো আপনি কি করবেন, এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অটোমেটিক কিন্তু অনেক কালার কিন্তু এখান থেকে চলে আসছে। তো এখান থেকে আপনি যেই কালারের উপরে ক্লিক করবেন ওই কালারটা কিন্তু এখানে চলে আসবে, যেটার উপরে ক্লিক করবেন ওইটা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অটোমেটিক কিন্তু হয়ে যাচ্ছে। তো আপনি এখান থেকে কালারগুলো করে নেওয়ার পর আপনি এখান থেকে ভিডিওটি ডাউনলোড করার জন্য এইখান থেকে দেখতে পাবেন এই যে ডাউনলোড অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে সেভ টু গ্যালারি, এইখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন আপনার গ্যালারিতে।